আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশে ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আর বিশেষ করে নতুন যারা দেখতে পাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পাশাপাশি অনুরোধ রইল আমাদের যেই ফেসবুক পেজটা আছে একটু ফলো করবেন, লাইক শেয়ার করবেন। তো নাম কিন্তু একই, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। ইউটিউবের নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ফেসবুকের নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো ইদানিং আমি অনেকটাই খেয়াল করলাম যে অনেকেই আমাকে আসলে ফেসবুকে পেয়ে যোগাযোগ করছেন, কথা বলছেন। যে আসলে অনেকেই দেখা গেল যে আপনারা আমার ইউটিউবটা আছে, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা নামে যে ইউটিউবটা আছে চ্যানেলটা, অনেকেই জানেন না। তো যারা বিশেষ করে এই মুহূর্তে ফেসবুকে দেখতে পাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ইউটিউব চ্যানেলটাই কিন্তু উপরে উঠে গেছে বেশি। আর ইউটিউব চ্যানেলটার মধ্যে ঢুকলে আপনাদের সুবিধাটা হবে কি, আসলে প্রত্যেকটা ভিডিওর আমাদের নাম্বার দেওয়া আছে, কোড নাম্বার দেওয়া আছে। তাহলে অনেকেই দেখা গেল যে ফেসবুকে পাইছেন, আসলে কোন ভিডিওটা পাইছেন, কোন জায়গার ভিডিওটা পাইছেন, অনেক সময় এটা আসলে বিস্তারিত বলতে পারেন না, এই জন্য কথাটা বলা। তো বিশেষ করে আপনারা প্রত্যেকেই যারা ফেসবুকে পাইছেন, ইউটিউবে ঢোকার চেষ্টা করবেন। নাম কিন্তু সেম, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে সার্চ দিয়ে ইউটিউবে ঢুকে যাবেন, কারণ ওখানে লিস্ট অনুযায়ী আপনার প্রত্যেকটা ভিডিওর নাম্বার আছে। যদি মনে করেন এক বছর আগের ভিডিও হয়, আপনি আমাকে নাম্বারটা বললে আমি বিস্তারিত সব কিছুই বলতে পারবো। ইউটিউবের সিস্টেমটা হলো এটা, আর সুবিধাও এটা, আপনি ওখানে লিস্টে ঢুকে যেতে পারবেন, সিরিয়ালি ভিডিও আসবে। তো অনেকে যদি না জানেন, আছেন এরকম অনেকে আসলে ফেসবুকের ব্যাপারে বা ইউটিউবের ব্যাপারে এত অবগত না, কি করে বাইর করবেন জানেন না। আসলে যারা জানেন তাদের থেকে একটু সহযোগিতা নেবেন, তখন আপনাকে লিস্টটা বাইর করে দিবে। তো লিস্টটা বাইর করে দিলে আসলে আপনি 2 বছর আগের ভিডিও পর্যন্ত বাইর করতে পারবেন, এবং আমাকে সিরিয়াল নাম্বারটা বললে আমিও আপনাকে সহযোগিতা করতে পারবো, যে বিস্তারিত বলতে পারবো। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এখানে যে উদ্দেশ্যে আসছি এটা বলি। তো এখানে অনেকেই চেয়েছেন, আসলে কম দামি একটা জায়গা দিছিলাম যেটা সামবক্সিতে এবং আরকু ফ্যাক্টরির পাশে। তো আমি দেখলাম আসলে এই এলাকার প্রচুর প্রচুর মানুষ আছেন যে এই এলাকায় জায়গা নিতে চাচ্ছেন। তো আসলে সব জায়গার দাম তো আর এক না, ওই জায়গাটার তেমন রাস্তাটা ক্লিয়ার না, যেটার জন্য সবাই ফোন করছেন। না হলে আমার কাছে অন্তত 50 জনে ফোন করছেন ওই জায়গাটার জন্য। তো ওই জায়গাটার আসলে রাস্তাটা তো ক্লিয়ার না, আমি ক্লিয়ার বলিও নাই, যেহেতু খালপাট দিয়ে আছে। তো এখানে এখন আজকের যে ভিডিওটা হচ্ছে, এই জায়গাটা কতটুকু?
10 ঘন্টা।
10 ঘন্টা, মানে 20 শতকের একটা প্লট আছে, যেটা নাকি একবারে বলতে গেলে আরকুর পাশে। তো যদিও খালি জায়গা একটু ভরাট করতে হবে, তবে আমি আগে উল্লেখ করে দিই, এটা হলো যারা বিশেষ করে ব্যবসা করবেন অথবা বড় কিছু করবেন, হাউজিং, ছোটোখাটো একটা হাউজিং করবেন 10 ঘন্টার ভিতরে সুন্দর প্লট করে করতে পারেন।
জায়গা বেশি আছে, 28 ঘন্টা।
জায়গা আরও পরবর্তীতে আরও নেওয়া যাবে, টোটাল 28 ঘন্টা জায়গা এখানে পাশাপাশি আছে, পরবর্তীতে আরও বাড়ানো যাবে। আর এটার রাস্তাটা পাবেন দুই সাইড দিয়ে 10 ফিট করে।
10 ফিট করে।
এই যেমন আমি 10 ফিটের মধ্যে ধরে রাখছি, তবে একটা রাস্তা এটার মধ্যে দুইটা রাস্তার ভিতরে একটা রাস্তা হলে মালিকের দেওয়া, আর একটা রাস্তা পাবেন কিভাবে, যদি তাদের সাথে পার্টনার হন, তাদের সাথে শরিক হন, তাহলে কিছুটা খরচ দিলে তাহলে দুইটা রাস্তা, দুই সাইড দিয়ে দুইটা রাস্তা ব্যবহার করতে পারবেন। তো এই পর্যায়ে আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এতক্ষণ তো বক বক করলাম শুধু রাস্তা দেখাই, এখন এই জায়গাটা দেখাই। তো আসলে অনেক প্রয়োজনীয় কথা আসলে এগুলি বলতে হয়, না বললেই নয়, যার কারণে আসলে অনেক সময় লং হয় ভিডিও, আন্তরিকভাবে দুঃখিত। তবে দেখার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদেরও বিস্তারিত জানা হয়। এই যে মূলত জায়গাটা হলো এটা 20 শতকের জায়গা আপাতত আছে। যেমন এই হলো রাস্তা, এটার সাথেও অ্যাড আছে, তবে এটা ব্যবহার করলে আপনি ভিন্নভাবে এটার মালিকের সাথে খরচ দিতে হবে।
10 ফিট রাস্তা।
আর ওই দিক দিয়ে আরেকটা 10 ফিটের রাস্তা আছে, তো ওখান দিয়ে 10 ফিটের রাস্তা মালিক দেবে, যেহেতু ওইখান দিয়ে রাস্তাটার পয়সা খরচটা মালিক দেবে, ওখানে আপনার কোনো খরচ দিতে হবে না। তো আপনি আবার এসে এখানে জায়গার খরচ দিবেন। তো এই হিসাবে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। মৌজাটা কি মৌজা সামবক্সি হিসাবেই পড়ছে, সামবক্সি পড়ছে, যেহেতু আমাদের চট্টগ্রাম রোড মেইন রোড থেকে বেশি একটা দূরে নয়, তো পাশাপাশি আছে, কাছাকাছি আছে।
সম্ভব।
তো এখানে ঘর তুললে কিন্তু ভাড়া চলে, জানেন যে আরকুর ওয়ার্কাররাই আশাপাশি কিন্তু থাকে, থাকার চেষ্টা করে। আরও মিল কারখানা আছে, ভাড়া চলে কিন্তু এখানে। তো এটা ভাড়ার অপেক্ষা রাখে না, বলার অপেক্ষা রাখে না, ভাড়া কিন্তু চলে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা 13 লক্ষ। তারপরেও পুরোটা নিলে মালিকের সাথে বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। তো আমরা বাখরাবাদ গ্যাস অফিস থেকে বেশি একটা দূরে না, তেমন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো বাখরাবাদের গ্যাস অফিসের টাওয়ারটা।
10 টাকা ভাড়া সম্ভব।
তো 10 টাকা দিয়ে কিন্তু আসলে এখানে আসা যায়। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি বিদায় নিচ্ছি। নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।